Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel. এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে সুন্দর এবং সংক্ষিপ্তভাবে জন্মদিনের শুভেচ্ছা জানানো যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। Number 1, happy birthday. Hope your day is as amazing as you are. এই উইশটার বাংলা অর্থ হচ্ছে শুভ জন্মদিন, আশা করি তোমার দিনটা তোমার মতোই অসাধারণ হবে। পরের উইশটা কি আছে চলুন দেখে নেওয়া যাক। Number 2, wishing you a day filled with joy, laughter and all your favorite things. Happy birthday. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে তোমার জন্মদিনটি আনন্দ, হাসি এবং তোমার পছন্দের সব কিছু দিয়ে ভরে উঠুক। শুভ জন্মদিন। নেক্সট উইশ কি আছে চলুন দেখে নিই। Number 3, cheers to you on your birthday. Have a fantastic one. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে তোমাকে জন্মদিনের শুভেচ্ছা, দারুণ একটি দিন কাটাও। Okay, next wish number 4, happy birthday. Thank you for being such a wonderful person. I am so grateful you are born. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে শুভ জন্মদিন, এত সুন্দর একজন মানুষ হওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। তুমি জন্মেছো এর জন্য আমি সত্যিই কৃতজ্ঞ। Okay, next wish number 5, on your birthday, I hope you realize how loved and appreciated you are. Have a truly wonderful day. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে তোমার জন্মদিনে আশা করি তুমি বুঝতে পারবে কতটা ভালোবাসা ও মূল্যায়ন তুমি পাও। সত্যিই চমৎকার একটি দিন কাটাও। এই উইশটা কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে। আপনাদের কাছে কোন উইশটা সুন্দর লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ওকে, চলুন দেখে নিই next wish. Number 6, wishing you a birthday as beautiful, as special as the joy you bring to others. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে তুমি অন্যদেরকে যে আনন্দ দাও, তোমার জন্মদিনটি যেন ঠিক ততটাই সুন্দর ও বিশেষ হয়। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওতে সর্বমোট 6টি উইশ শেয়ার করেছি। কার কোন উইশটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thanks for watching and like this video. Please subscribe my channel for more videos.